আব্রাহাম চুক্তি জোরদারে বাহরাইনের বাদশার সঙ্গে ট্রাম্পের ফোন আলাপ। আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার পুরনো যাত্রা নতুন করে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে বাহরাইনের বাদশাহ হামাদ বিন ইসা আল খালিফার সঙ্গে টেলিফোনে আলোচিত আব্রাহাম অ্যাকর্ডের ওপর জোর দিয়েছেন তিনি। 2020 সালের সেপ্টেম্বর মাসে ইসরায়েল, বাহরাইন, আরব আমিরাত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আব্রাহাম চুক্তি নামে একটি সম্পাদিত হয়। এ চুক্তির ফলে ইসরায়েলের সঙ্গে দুটি আরব দেশের সম্পর্ক স্বাভাবিক করার পথ খোলে। সুদান ও মরক্কো ইসরায়েলের সঙ্গে কয়েক মাসের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে সম্মত হয়েছে। সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হতে যাচ্ছে এরকম গুজবও ছড়িয়ে পড়ে। জো বাইডেন ক্ষমতায় আসার পর তিনি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি আরবকে চাপ দিয়ে থাকেন। যদিও 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের আক্রমণের ফলে এই প্রতিক্রিয়া আটকে যায়। এদিকে রোববার 26 জানুয়ারি হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাহরাইনের বাদশাহ হামাদ বিন ইসা আল খলিফার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। হোয়াইট হাউসের প্রতিবেদনে বলা হয়েছে, বাদশাহ হামাদ প্রেসিডেন্টকে তার অভিষেকের জন্য অভিনন্দন জানিয়েছেন এবং উভয় নেতা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা প্রশাসিত করার বিষয়ে আলোচনা করেছেন, যার মধ্যে আব্রাহাম চুক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জোরদার করার বিষয়টিও অন্তর্ভুক্ত ছিল। ট্রাম্পের প্রথম দফা মেয়াদের শেষ দিকে স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে বাহরাইন সহ কয়েকটি আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হয়। ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হলে ইসরায়েল প্রশ্নে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না বলেও জানিয়ে দেন সৌদি কর্তৃপক্ষ। নতুন মেয়াদে বড় প্রশ্ন হলো, ইতিহাসের ধারা বদলে দেওয়ার জন্য ট্রাম্প কতদূর যাবেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।